নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। চলো দেখবে তোমরা যে ঘড়ির কাঁটায় এখন কটা বাজে আর কটা থেকেই বা ব্লগটি শুরু করলাম। তার আগে ঘড়ির নিচে আমাদের একটা মা তারার ক্যালেন্ডার টাঙানো আছে। আমাদের মা তারাকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে দেখো ঘড়ির কাঁটায় বাজছে 6টা, 1-2 মিনিট বাকি আছে। যাই হোক, ওদিক থেকে হাত মুখ ধুয়ে বাসি জামাটা চেঞ্জ করে চা করেছি আর তারপর চাটুকুকে ছেঁকে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম। আর সেই ফাঁকে এই যে বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটু চা খেতে বসেছি। আজ বড় আরাম করে চা খেতে বসেছি, কেন বলো তো? তোমরা তো জানো আমার ছেলেটা উঠে গেলেই আমার সব কাজের 12টা বাজে, আর ও ঘুমিয়ে থাকলে তাহলে আমি সমস্ত কাজই শান্তি মতন করতে পারি, এক কাপ চাও একটু তৃপ্তি করে বসে খেতে পারি। না হলে এই চাটুকু খেতে আমাকে যে কত যুদ্ধ করতে হয় তা শুধু আমিই জানি। ওদিক থেকে মা বেশ কয়েকটা জামা কাপড়, তারপর আমার সেই আগের বিছানার চাদর ওটাকে ভিজিয়ে দিয়ে কেচে নিয়েছিল। আর এই যে দেখো ঘরে চলে এলাম। এই বিছানায় থাকি না ঠিকই, কিন্তু সারাটা দিন এই বিছানার সাথে এক অসম্ভব যুদ্ধ চলে। এই যুদ্ধ যেন থামাথামির নাম নেয় না। সারাটা দিন এই যে বিছানায় ছেলেটা লাফালাফি ঝাপাঝাপি করে, আর এই বিছানার চাদরগুলো তুলে তুলে গায়ে চড়িয়ে খেলা করে। অনেকবার করে বিছানা আমাকে প্রত্যেকটা দিনই ঠিক করতে হয়, আর আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। প্রত্যেক দিনের মতো আজও বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, তবে মোটামুটি আধ ঘন্টার জন্য। যখনই আমার ছেলে উঠে যাবে তখন আর বিছানা বিছানা থাকবে না, সেটা একদম রণভূমিতে পরিণত হবে জানো। সকাল সকাল আমার সোনার আর আমার পাওয়া বেশ কয়েকটা গিফট তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে যে ঘিয়ে কালারের জামাটা দেখছো, আসলে আমার বর মানে আমার সোনার মেশো এসেছে সৌদি আরব থেকে, সেই সোনার জন্য জামা নিয়ে এসেছে আর খেলনাপাতিও নিয়ে এসেছে, সেগুলোও দেখাবো। আর এই যে কুর্তিটা দেখছো, যেটা হচ্ছে সাদা দিয়ে সবুজ কালার, ওটা আমার বান্ধবী এসেছিল বেড়াতে, সেই বান্ধবী দিয়েছে। আর এই যে আকাশি কালারের কুর্তিটা দেখছো, এই কুর্তিটা অনেকদিন আগেই কিনে রেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অর্থাৎ তোমাদের দেখানো হয়নি। আজ যখন একটু সময় পেলাম সেই জন্য তোমাদেরকে দেখালাম। এই কুর্তিটা জানো তো মালাই কটনের, ভারী সুন্দর নরম, আর তার সাথে রয়েছে এই যে ছোট্ট ছোট্ট চিকন চিকন উলের কাজ। যাই হোক, যে দুটো কুর্তি দেখালাম দুটোই পিওর কটন। একে তো প্রচুর গরম, তার উপরে যদি সুতির কুর্তি না পরা যায় তাহলে আর টিকে থাকা দায় হয়ে যায় জানো। বন্ধু শব্দের অর্থটা অনেক ছোট, তাই না? কিন্তু এর অর্থ কিন্তু ভীষণ বড়। বন্ধু শব্দের অর্থ বোঝার ক্ষমতা হয়তো অনেকের থাকে না, আর বন্ধুত্ব টিকিয়ে রাখার মতো সামর্থ্যও হয়তো থাকে না। তবে একমাত্র দিলে তুলেই যে প্রকৃত বন্ধু হয় তাও কিন্তু নয়। মনের সাথে যদি মনের মিল থাকে তাহলে সেই বন্ধুত্ব হয়তো টিকে থাকে। আর আমার যে বান্ধবীর কথা বলছি, ওর সাথে আমার সেই ছোটোবেলা থেকে ভাব, আর এখনও পর্যন্ত যেরকম আগে ছিলাম সেরকমই আছি। তো যাই হোক, ওদিক থেকে গেছিলাম একটু দোকানে। সোনা উঠে পড়েছে, ও যে বিছানায় শুয়ে শুয়ে এখনও কার্টুন দেখছে। আর হুকুম করেছিল যে মা আজকে ম্যাগি খাবো। এমনিতে আমার ছেলের জন্য বেশ অনেকগুলো ম্যাগি কিন্তু ঘরে আনা থাকে, সেটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। তবে ভাবছি ওর বাবা আসলে একেবারে এনে নেব। আর বাজারে আমার সচরাচর যাওয়া হয় না, জানো তো, আমার বিশ্রী আটক লাগে বাজারে যেতে। বাজারে গেলেও আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করে, কোথাও যেন সুস্থ থাকতে চায় না, তাই আমি শান্তি করে না কোথাও যেতে পারি না। যাই হোক, দোকান থেকে এক প্যাকেট ম্যাগি এনে এই যে সোনাকে রান্না করে দিলাম। চলো যাই হোক, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত পুরানো বন্ধুরা তোমরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটির ছোট্ট একটা অংশ তোমাদের ভালো লেগে থাকে, মনে ধরে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিক থেকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। একটা উনুনে রয়েছে আম আর একটা উনুনে রয়েছে মাছ, আর তাছাড়াও আলু দিয়ে পটল দিয়ে ভাজা হবে, আর তার সাথে হবে পুঁই শাকের চচ্চড়ি। তো যাই হোক, আর রাত্রিবেলা রান্না হবে পনির, সেটাকে মনে হচ্ছে আমাকেই রান্না করতে হবে। তো যদি রাত্রে পনির রান্না করি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এ পর্যায়ে ঘরটাকে একটু মুছে নিচ্ছি। জানো তো, আজকে সকাল সকাল উঠেছি ঠিকই, তবে এই কাজগুলো করতে একটু হলেও লেট হয়েছে। ওদিকে জানলার কোণা থেকে দেখলাম জুতোওয়ালা এসেছে জুতো বিক্রি করতে। এর আগের দিন ছেলের জন্য একটা জুতো আনতে বলেছিলাম, সেটাই এনেছে কি না দেখতে গেছিলাম। আসলে জুতোগুলোর বেশি দাম নয়, তবে কি বলো তো, সবসময় দামি কমা দিয়েই যে সব কিছুকে বিচার করতে হবে তার কিন্তু কোনো কথা নেই, জানো তো। নিজেদের যতটুকু আছে নিজেদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গিয়ে আর নিজেদের ইচ্ছাগুলিকে যদি একটা সীমাবদ্ধ জায়গায় রাখতে পারি, তাহলে একটা সংসার কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে এবং সংসারটিতে সুখ শান্তিও ফিরিয়ে আনা যায়, জানো তো। ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে যদি সংসারটিকে সুখে শান্তিতে রাখতে পারো, তাহলে তোমার মতো সুখী মানুষ হয়তো এই পৃথিবীতে আর দ্বিতীয় একটাও খুঁজে পাবে না।
আর তার উপরে রইল তুলনা। নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করতে নেই। নিজেকে যখনই কারোর সাথে তুমি তুলনা করবে, তখনই কিন্তু হতাশা তোমার উপরে চেপে বসবে, আর তখন তুমি কোনো কিছুতেই যেন সুখ শান্তি খুঁজে পাবে না। যাই হোক, অনেক কথা বলে দিলাম, আর তার সাথে সাথে অনেক কাজও কিন্তু হয়ে গেছে। ওদিকে বেশ কয়েকটা থালা বাসন ছিল, সেগুলোও ধুয়ে নিয়ে এসেছি, আর এ ঘরে নিয়ে এসে তাদেরকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এরপর বাবা গতকাল বাজার থেকে আম নিয়ে এসেছিল, সেগুলো ধোয়া ছিল না, সেগুলোকেই কিন্তু একটু ভালোভাবে ধুয়ে নিলাম। কেন কি বলা যায় না, আমার যা শান্তশিষ্ট ছেলে, কখন যে এই আধোয়া আমগুলো নিয়ে মুখে দিয়ে দেবে, তারপর মুখে কিছু একটা হয়ে যাবে, তার তো গ্যারান্টি দিতে পারি না। সেই জন্যই আগে আগে সাবধান হয়ে থাকলাম। সাবধানের মার নেই, বাচ্চা কাচ্চা থাকলে আগে আগেই সাবধান থাকতে হয়। ওদিকে সোনার জন্য বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। প্রত্যেক দিনই তো ছেলে জামা কাপড়গুলো নোংরা হয় জানো, আর প্রত্যেক দিনই ধোয়া কাচা করতে হয়। বেশিরভাগ দিন যদিও বা আমার মা ধুয়ে দেয়, আর আজকে আমি ধুয়ে নিয়েছিলাম। এই দেখো, ছোট্ট ছোট শখ পূরণের কথা বলছিলাম না, পাড়ায় এসেছে হরেক মাল 10 টাকা, এখান থেকে যা নেবে সমস্ত কিছুই 10 টাকা। বেশ কিছু জিনিস এখান থেকে নিয়েছি, সেটা পরের দিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা 10টা পার করে গেছে বুঝতেও পারিনি। বেশ খিদে পেয়েছিল, সেই জন্য ভাত বেড়ে কিন্তু খেয়েও নিয়েছিলাম। আর তারপর এই যে মানি প্ল্যান্টের জন্য যে পটটাকে রং করেছিলাম, সেটাকেই কিন্তু সাজিয়ে গুছিয়ে নিলাম মানি প্ল্যান্ট দিয়ে। এবার এটাকে নিয়ে যাচ্ছি বাইরে, যেখানে আমার গাছগুলো সাজানো থাকে ওখানেই ভাবছি বসিয়ে রাখবো। আর এই তো দেখো গাছগুলোকে নিয়ে চলেও এসেছি। কৌটোটা কেমন লাগছে একটু অবশ্যই জানিও। আর এরপর একটু শরবত করে নিচ্ছি, বিশ্রী গরম লাগছে, সেই সারাটা দিন খাটাখাটনি করতে করতে শরীরটা আর যেন এড়িয়ে গেছে জানো তো, সেই জন্যই একটু নুন চিনির জল করে নিয়েছিলাম। এরপর সোজা চলে এসেছি স্নান করার পর। সারাদিনের কাজের চাপে এই শোকেসগুলো মোছার কথা, পরিষ্কার করার কথা মনে হয় ভুলেই গেছি। যাই হোক, আজকে আর এটাকে পরিষ্কার করব না, এটাকে পরিষ্কার করব পরের দিন। আর এই যে দেখো লাল রঙের যে বোতলটা দেখছিলে, সেটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে শোকেসের উপরে রেখে দিলাম। আর এই বোতলগুলোই আগে যখন কালার করা ছিল না অন্যরকম ছিল, আর এখন কালার করার পর যেন খুব সুন্দর লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে গো বোতল পেন্টিংগুলো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। সত্যি কথা বলছি, এতদিনে কেমন কি আমাকে চিনেছো আমি জানি না, তবে এই ছোট্টখাট্ট কমা জিনিসগুলোকে নতুন রূপ দিয়ে আমার কিন্তু বেশ ভালো লাগে। এইসবের মধ্যেই আমি কিন্তু আমার অনেকটা আনন্দ, অনেকটা সুখ খুঁজে পাই জানো তো। আর সেই জন্যই হয়তো জীবনে হতাশার পরিমাণটা আমার কম। মানুষ চেষ্টা করলে সব কিছু পারে জানো তো, শুধু চেষ্টা করতে হয়। তো যাই হোক, গল্প করতে করতে রাত্রে পনির রান্না করতেও চলে এসেছি। আর এই যে দেখো আমার মা জামা কাপড় ভিজিয়ে রাখছে আগামীকাল সকালবেলা কেচে রাখার জন্য, আর ভোর ভোর উঠেই সেগুলো হয়তো কেচে দেবে। চলো আমার রান্না কমপ্লিট, তাহলে আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।